তো ওই যে আব্বাসি আছে না এক বদমাশ, এই মালউন বলছে দীর্ঘ ছয় বছর ইহুদিদের ফ্রান্সে মাটির তলে প্রশিক্ষণ দেওয়া হয়, ইহুদিরা প্রশিক্ষণ দেয়, সেই জায়গাতে বসে সে প্রশিক্ষণ নিয়ে এসে এই কোরআন হাদিসের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তুমি আলবানিকে চিনো? মুন্সি, আলবানিকে তুমি গালি দাও, ইবনে তাইমিয়াকে গালি দাও। আব্বাসি তোমার ঠাঁই হবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। তুমি আহলে হাদিসদের গালি, আহলে ইমামদের গালি দিয়েছো, এই সম্মেলন থেকে প্রতিবাদ করছে। কখন বলে ঘড়ির মেখা, কখন বলে অশিক্ষিত মূর্খ, কখন বলে ইহুদিদের দালাল। ইবনে তাইমিয়াকে গালি দেয়। আপনাদের সাথে খুব ভালো সম্পর্ক, তাই না? হ্যাঁ, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। এই আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, দুইশো সত্তর নম্বর হাদিস খুলেন, তিনি বলছেন হোম আহলুল হাদিস, যারা বিজয়ী কাফেলা তারা হলেন আহলুল হাদিস। এরপরে তিনি বলছেন হাশারানাল্লাহু মাআহুম, আল্লাহ তুমি আমাদেরকে তাদের সাথে একত্রিত করো। আলবানী বললেন আল্লাহ তুমি তাদের মধ্যে একত্রিত করো। আমি এই কথাটা অনুবাদ করতে গিয়ে আর আগাতে পারছিলাম না বাইপাইলে। আহলে হাদিসরা কত সম্মানী মানুষ, কত সম্মানী মানুষ আহলে হাদিসরা। আলবানী বলছেন তুমি আমাদেরকে একত্রিত করো তাদের সাথে, আহলে হাদিসদের সাথে। আহলে হাদিস আজকে বিভক্ত থাকে, তাই না? কত কপাল পোড়া, একটা ঐক্যবদ্ধ ইউনিটকে কত গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই আহলে হাদিসদেরকে বিভক্ত করে, দলে দলে বিভক্ত করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আলবানী যদি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আহলে হাদিসদের মধ্যে আমাকে শামিল করো, আপনি কোনোদিন দোয়া করেছেন? আপনি কোনোদিন দোয়া করেননি। আপনিও দোয়া করবেন, আল্লাহ তুমি আহলে হাদিসদের মধ্যে আমাকে শামিল করো। কাল কিয়ামতের মাঠের কথা একটু পরেই বলবো, একটু পরেই বলবো, একটু ধৈর্য ধারণ করেন। বন্ধুরা আমার, আমি যেটা বলতে চাচ্ছি এখানে, আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাসানাল্লাহু মাআহুম, আল্লাহ যেন আমাদেরকে তাদের সাথে একত্রিত করেন। লা ইয়াতাআসসাবুনা লিকাউলি শাখসিন মুআয়্যানিন মাহমা আলা ওয়া সামা হাশা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহলে হাদিসরা এমন একটা কাফেলা, একমাত্র মুহাম্মদ ছাড়া অন্য কোন ব্যক্তির কোন কথাকে প্রাধান্য দেয় না, ওই ব্যক্তি যতই বড় হোক না কেন। খিলাফ গায়রিহিম, তারা অন্যদের বিরোধী। ইয়াতাআসসাবুনা আকওয়ালি আইম্মাতিহিম, অন্য যত দল দেখবা সমস্ত দল তাদের ইমামদের বক্তব্যের তাকলিদ করে। ওয়া আসহাবুল হাদিস ইয়াতাআসসাবুনা লিআকওয়ালি নাবিয়িহিম, আর পৃথিবীর আহলে হাদিসরা কেবল তাদের নবীর বক্তব্যকে আঁকড়ে ধরে। এরপরে বলছেন ফালা আযাবা বাদা হাযাল বায়ান, বিশ্ববাসী শুনে রাখো, আমি যে বক্তব্য পেশ করলাম এখানে বিস্মিত হওয়ার কিছু নেই, এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই। ফাইন্না আহলাল হাদিস হুমুত তাইফাতুয যাহিরা ওয়াল ফিরকাতুন নাদিয়া বাল আল উম্মাতুল আসাদ আশ-শুহাদাউ আলাল খালক। বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তিনি বলছেন এই আহলে হাদিসরাই হলেন বিজয়ী কাফেলা, তারাই হলেন জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল। শুধু তাই না, পৃথিবীতে তারাই হলেন শ্রেষ্ঠ উম্মত। আশ-শুহাদাউ আলাল খালক। কাল কিয়ামতের মাঠে আহলে হাদিসদের মর্যাদা এমন আল্লাহ দিবেন, সারা পৃথিবীবাসীর পক্ষ থেকে আহলে হাদিসদেরকে সাক্ষ্য দেওয়া লাগবে। বলবে সাক্ষ্য দেওয়া এই সুন্নাতের উপরে ছিল কিনা? দিতে পারবেন না? দিতে পারবেন না? আমরা সাক্ষী হব কাল কিয়ামতের মাঠে নবীর পক্ষে সাক্ষী হব সরাসরি। নবী কি এখন দেখছেন কে বেদাত করছে, কে শিরিক করছে? দেখছেন? আলবানী রহিমাহুল্লাহ এমন একটা কথা বলে গেছেন, সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যারা আহলে হাদিস আসবে তারা আল্লাহর সামনে সাক্ষী দেবে পক্ষে এবং বিপক্ষে। বলবে একে সুন্নাত মানতো, আল্লাহর সামনে বলে হ্যাঁ সুন্নাত মানতো, এ কি করতো? বেদাত করতো। আপনারা আজকে চিনেন না কে বেদাত করে, কে সুন্নাত মানে চিনেন না? আশ-শুহাদাউ আলাল খালক। আল্লাহু আকবার। এই কথাটা বলতে গিয়ে আমার আশ্চর্য লাগে। আলবানী এসে উনিশশো নিরানব্বই সালের উনিশশো নিরানব্বই নয় সেপ্টেম্বর তিনি মারা গেছেন। বেশি দিন আগে কি? বেশি দিন আগে? এই যুগে এই বক্তব্য সহ্য করবে কি করে? বন্ধুরা আমার, আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদের একটা কথা বলবো, এখানে সংক্ষিপ্ত কয়েকটা মিনিট টাইম নিব। আজকে আহলে হাদিসদের বিভক্ত থাকার আর সময় নাই। আমি জানি জনগণ ঐক্য চাই, কিন্তু কিছু নেতাদের মধ্যে অনৈক্যর কুতকুতুনি আছে। আসলে কষ্ট পাইয়েন না, এই আমির আর সভাপতি সেক্রেটারি এই পদগুলো খুব মিষ্টি, কিন্তু খুব মিষ্টি, এত লোভনীয় এটা, এইটা মানে লোভ ছাড়া যায় না। আমাকে এক ভাই বলছেন, খুব ভালো হয়েছে, আপনি একাই জাতির নেতৃত্ব দিতে পারবেন, কিন্তু কষ্ট পাচ্ছি এই জমিয়ত আহলে হাদিসদের ভাইদের সাথে আপনিও চলছেন। শোনেন, জমিয়ত দ্বারাও কোনো কাজ হবে না, আন্দোলন দ্বারাও কাজ হবে না, আপনি একাই কাজ করেন, জাতি আপনাকে মেনে নেবে। আমি বললাম কি করার দরকার তাহলে বলেন তো? আচ্ছা, আপনি আমির হয়ে গেলে সবচেয়ে ভালো হয়।
বলেন তো, এই লোকটা ভালো পরামর্শ দিচ্ছে না খারাপ পরামর্শ দিচ্ছে? আমি ওনাকে বলেছি ইবলিশ শয়তান আর কাউকে পেল না, আপনাকে আমার কাছে পাঠালো। এই হলো শয়তান। আচ্ছা, হিরো আলমের যদি কিছু চামচা থাকে, আমার কিছু চামচা নাই? বায়াত করবেন না আমির হলে? করবে না বাংলাদেশে? এই যে যে কুতকুতুনি দিয়েছে, রাজি হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই স্বাদ নাই, ওই স্বাদ নাই। এই ভার কে নিবে? অত সহজ না। আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ যে আমানত রেখে গেছেন, এই আমানত বহন করার চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে না। এটা মনে করি, যেখানে হাত দিয়েছেন আল্লাহ সেখানে বরকত দিয়েছেন। কত প্রতিষ্ঠান, কত মাদ্রাসা, কত মসজিদ, ওই যে গুড়া থেকে গেছে, মুরব্বীরা এসে বলে কাফি সাহেবের বক্তব্য শুনে, বাবা বারী সাহেবের বক্তব্য শুনে সে মহব্বতে আসছি, যাদেরকে কখনো চিনি না, গোড়া কিন্তু ঠিক আছে, ওখানে শুধু চাষ করা লাগবে। কি করা লাগবে? ভূত ছোটানো লাগবে। ভূত, এরা বুঝেন না, ভূত ছোটানো লাগবে। আমি এখানে একটা কথা বলবো, ছোট্ট কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ। কোন দিকে মন দিবেন না, আমার দিকে তাকা থাকেন দয়া করে। সূরা আল ইমরান আয়াত, এইটা আলোচনা শুরু হয়েছে একশো দুই আয়াত থেকে একশো আট আয়াত পর্যন্ত। আল্লাহ বলছেন, কিয়ামতের মাঠে বহু মানুষের মুখটা হবে উজ্জ্বল, তারা সম্মানিত হবে আল্লাহর কাছে কিয়ামতের মাঠে। ওয়া তাসওয়াদ্দু বুজুহ, আর বহু মানুষের মুখটা হবে কালো কুৎসিত, আবর্জনার মতো, জাহান্নামী চেহারার মতো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ, কিয়ামতের মাঠে তাদেরই মুখ উজ্জ্বল হবে যারা আহলুল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, তাদের মুখটা উজ্জ্বল হবে কিয়ামতের মাঠে, আলহামদুলিল্লাহ। ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা, আর মুখটা কুৎসিত কালো জাহান্নামীদের মতো চেহারা হবে যারা বেদাতি এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন তাদের। আহলে হাদিস একটা ইউনিটি, এর মধ্য থেকে বিভক্ত হওয়া যাবে না, যাবে না। ভুল, সাবধান আপনি, আপনি সাবধান। ঐক্যটা একটা রহমত, আপনি কোনো চিন্তা করবেন না। যদি আপনি ঐক্য ছেড়ে চলে গেলেন, সব সময় ধারণা করবেন আহলে হাদিসরা এক একতাবদ্ধ ঐক্যবদ্ধ এক জামাতের অন্তর্ভুক্ত। মনে থাকবে আপনাদের? আপনি মনে না করলে বিপদ আছে। আল্লাহ বলছেন আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। বিভক্ত হওয়া হলো কুফুরি, বিভক্ত হওয়া হলো কুফুরি। আল্লাহ কুফুরি শব্দটা দুইবার উল্লেখ করেছেন আয়াতের মধ্যে। ওয়াম্মাল্লাযীনা বিয়াজ্জাত বুজুহুহুম ফাফি রাহমাতিল্লাহ, যারা ঐক্যবদ্ধ থাকবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত, জামাতের উপরে প্রতিষ্ঠিত। তিনি বলছেন, আল্লাহ বলছেন ফাফি রহমাতিল্লাহ, অর্থাৎ তারা থাকবে জান্নাতে। বলুন আলহামদুলিল্লাহ। হুম ফিহা খালিদুন, তারা চিরদিন জান্নাতে থাকবে। যারা বেদাতি, যারা কুফরি করেছে, যারা বিভক্ত হবে। হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, চারজন শ্রেষ্ঠ তাবেঈর একজন হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন হুমুল মুনাফিকুন, যারা বিচ্ছিন্ন হয় তারা হলো মুনাফিক, তারা মুনাফিক। একটা আয়াত পড়েছি, আপনারা চিনেন, জানেন, একশো তিন নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। এর অর্থ কি? তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো, দলে দলে বিভক্ত হয় না, তাই না? কিন্তু এই আয়াতের অর্থ আপনি করলেন এটা, ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি আয়াতের অর্থ করছেন, দেখেন আজকে নতুন করে শুনেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন ইলজামু জামাআতাকুম, তোমরা ঐক্যকে শক্ত করে ধরে রাখো, লা তাসিরু আহজাবা, দলে দলে বিচ্ছিন্ন হইও না। তা আপনারা যে অর্থ করলেন আর উসমান রাদিয়াল্লাহু আনহুর অর্থ এক হলো? আসলের অর্থটা হলো ঐক্যকে ধরে রাখো শক্ত করে, ঐক্যকে, ইলজামু জামাতাকুম, তোমাদের জামাতকে ঐক্যকে শক্ত করে ধরো, লা তাসিরু আহজাবা, বিচ্ছিন্ন হয় না। কেন বিচ্ছিন্ন হবেন আপনি? দুইশো বিচ্ছিন্ন হওয়া আর বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করা দুইটা কি এক জিনিস? এক জিনিস। তাহলে এই হাদিসটা শুনেন আগে, এই হাদিসটা শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আঠারোশো বাহান্ন নম্বর হাদিস, আঠারোশো বাহান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিসটা পড়েছিলাম। ইন্নাহু সায়াকুনু হানাতুন ওয়া হানাত, অচিরে বিতর্ক এবং বিভক্তি দেখা দেবে, অনেক বিভক্তি। ফামান আরাদা আইয়ু ফাররিকাল আমরা হাদিহিল উম্মাহ, শুনেন শুনেন, যে ব্যক্তি চাইবে, ওয়াহিয়া জামিউন, যে ব্যক্তি ঐক্যবদ্ধ একটা জামাতকে ভাঙ্গার চেষ্টা করবে, ভাঙ্গার ষড়যন্ত্র করবে, যে ব্যক্তি ঐক্যবদ্ধ একটা জামাতকে, ঐক্যকে ভাঙ্গার চেষ্টা করবে, ফাজরিবুহু বিসাইফ কাইনান মান কান, ওকে তরবারি দ্বারা সাইজ করো, ও যেই হোক না কেন।
বহিষ্কার না শুধু কি, বহিষ্কার না শুধু কি, সাইজ, সাইজ, সহিহ মুসলিমের হাদিস। আর আপনারা বহিষ্কার করলে খুব তেলে বেগুনে জ্বলে ওঠেন, তাই না? খবরদার, বিভক্ত করা আর বিভক্ত হওয়া, নতুন দল করার নতুন দলের সদস্য হওয়া, ঐক্য ভেঙ্গে এর পরিণাম আর বিচার যে কি, আপনি হাদিসগুলো যদি বুঝতেন আশ্চর্য হতেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে বাংলাদেশের ঐক্যবদ্ধ জনতার ঐক্যকে ভাঙ্গার চক্রান্ত চলছে, চলছে না? দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছে, বিচ্ছিন্ন হয়ে জামাত ইসলাম সংগ্রাম করেছে, বিএনপি সংগ্রাম করেছে, কিন্তু সফল হতে পারেনি। কিন্তু যখনই বাংলাদেশের আম জনতা, ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলে মাঠে নেমেছে, তখনই আন্দোলন সফল হয়েছে। হয়নি? এই কথাটাই বলছেন আল্লামা ইকবাল। যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছে, জাতি কিন্তু বিভক্ত, মুসলিমরা বিভক্ত, তখন তিনি দাঁড়িয়ে আহ্বান জানালেন, বাতানে সুয়াব কাবাইল কো তুড়ো, রুসুমে খুন কে সালাসিল কো তুড়ো, এহি দিন মুহকামে হি ফাতে বাব, কে দুনিয়া মে তাওহীদ ও বেহিজাব। তিনি হুঙ্কার দিয়ে বললেন, যত রকমের দলীয় বিভক্তি আছে সব ভেঙে চুরমার করে দাও, যত রকমের রসম রেওয়াজ আছে সবগুলো চৌচির করে দাও। এহি দিনে মুহকাম, এহি ফাতেহ বাব, এখানে রয়েছে বিজয়ের দরজা, এখানেই রয়েছে দিনের নির্দেশ, এটাই দিনের নির্দেশ। তাওহীদ ও বেহিজাব। তখনই দেখবে আসমানের নিচে জমিনের উপরে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন কি সফল হয়নি? হয়েছে। সবাই এক কাতারে দাঁড়িয়ে গেছিল। এমনকি হিন্দুরা বিরোধিতা করলেও আল্লামা ইসমাইল শহীদ রহিমাহুল্লাহর এক বক্তব্যে সত্তর হাজার হিন্দু ইসলাম গ্রহণ করেছে। তবু বেদাতীরা সহযোগিতা করেনি। পীরের দরগায় বসে, খানকায় বসে পেটের ভুঁড়ি মোটা করেছে মানুষের নজর নেওয়াজ নিয়ে। আর আহলে হাদিস ওলামা একরাম ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। আজকে এই দাবি আমি জানাচ্ছি আপনাদেরকে, ঐক্য যেখানে আছে বিজয় সেখানে আছে। আহলে হাদিসদের উপরে জঙ্গিবাদের অপবাদ দেওয়ার সাহস পেয়েছিল কেন? ষড়যন্ত্র ছিল, একটা গভীর ষড়যন্ত্র। আহলে হাদিসদেরকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র ছিল। কেন আজকে সাহস পায়? একটা মসজিদ ভেঙে দেয়, মসজিদ দখল করে নেয়, আমিন বলার কারণে একটা ছেলের অত্যাচার করে। আহলে হাদিসদের মরে যাওয়া উচিত, প্রতিবাদ করতে পারে না। যদি আহ্বান জানানো হয় আজকে বাংলাদেশে যে সবাইকে সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হতে হবে, সেখানে গিয়ে আমরা পাঁচ দফা দাবি করব, বর্তমান সরকারের সময়ে এটা করা যায় না? কিন্তু কেউ যাবেন না। কেউ যাবেন? কেউ যাবেন না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা শুধু রাজনৈতিক বক্তব্য না, এটা দ্বীনি কথা। কিসের কথা? দ্বীনি বক্তব্য। এটা আমরা করবো ইনশাআল্লাহ, ঐক্য হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, যে কথাটা বলছিলাম, একটা হাদিস শুনেন, দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, আলাইকুম বিল জামাআহ ওয়া ইয়াকুম আল ফুরকা, তোমরা জামাতকে শক্ত করে ধরে রাখো, বিভক্তি থেকে অনেক দূরে থাকো, সাবধান থাকো, কেউ যেন বিভক্ত করতে না পারে। আহলে হাদিসদের বিভক্তির পিছনে ছিল বড় বড় ষড়যন্ত্র, বড় বড় ষড়যন্ত্র। আল্লাহ এই ষড়যন্ত্রকে সফল হতে দিবেন না ইনশাআল্লাহ। এখন তরুণরা জাগছে। আল্লাহ রাসূল বলছেন, ফাইন্না শাইতানা মা'আল ওয়াহিদ, কারণ শয়তান থাকে যে একা থাকে তার সাথে। ওয়া হুয়া আবআদু ওয়া হুয়া মিনাল ইসনাইন আবাদ, শয়তান শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে, অনেক দূরে থাকে। দুইজনের কথা বললেন কেন? জামাতের কথা বললেন না? বাংলাদেশে শুধু দুইজন না, সারা পৃথিবীতে দুইজন আছে। একজন আছে জাপানে, চীনে, আর একজন আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে আমেরিকায় একজন আছে। কয়জন হলো? দুইজন। আপনি আছেন কোথায়? বাংলাদেশে। কত গুরুত্বপূর্ণ কথাটা। এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলছেন, ইদা বালাগা কান রাজুলিন সাহিবি সুন্নাতিন বিল মাশরিক ওয়াল আখির বিল মাগরিব, তোমার কাছে যদি সংবাদ পৌঁছে একজন আছে পৃথিবীর পূর্ব প্রান্তে, একজন আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে, যদি এই আহলে সুন্নাতের আহলে হাদিসদের দুইজন ব্যক্তির খবর তোমার কাছে যদি আসে, তুমি আসো বাংলাদেশে, ফাবাস ইলাইহিমা বিসসালাম, তাহলে এই দুইজনের কাছে তুমি সালাম পাঠাও, এটা তোমার উপরে ফরজ। ওয়াদউ লাহুমা, সালাম পাঠাতে না পারলেও তুমি দোয়া করো। কেন? মা আকাল্লা আহলাস সুন্নাহ ওয়াল জামা, দেখো আহলে হাদিসদের সংখ্যা কতই না কম, দুইজন তো আছে আলহামদুলিল্লাহ, তো তার জন্য দোয়া করো। আপনারা কি বাংলাদেশে দুইজন? অর্থাৎ দুইজন লোক যদি পৃথিবীতে থাকে, এই দুইজন লোককেও জামাতবদ্ধ থাকতে হবে। কথা কি বুঝতে পারলেন? আমি বুঝবেন না, বুঝবেন না। আপনাকে একটা হাদিস শোনানো হয়েছে যে বুঝবেন কি করে? একটা হাদিস শোনানো হয়েছে আপনাকে, সেই হাদিসটা কি? আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক। জামাত তাকেই বলে যেটা হকের সাথে মিল আছে, যদিও তুমি একজন হও। এই জন্য নওগাঁ জেলায় একজন লোক সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত, বলে আমি একাই জামাত, আমি একাই জান্নাতে যাব। এই একা জান্নাতে যাওয়ার কোনো হাদিস আছে?
হ্যাঁ, আপনার স্বপ্নটাই ভুল। এই হাদিসের অর্থ এটা না, আমি বলে দিচ্ছি শুনেন। চিটাগাঙ্গে একজন আছে, ও মনে করে আমি একাই আহলে হাদিস, আমি একাই একটা জামাত, আমি একাই জান্নাতে যাব। খুলনাতে আছে একজন, ও তাই মনে করে আমি একাই জান্নাতে যাব। এই হাদিসের অর্থ এটা না। হাদিসটা শুনবেন, হাদিসের সনদ সহিহ। এই হাদিসটা, এটা হাদিস হলো ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য। তিনি বলছেন, তার বন্ধু আমর ইবনে মাইমুনকে বলছেন, তাবেই বলছেন, হাল তাদরি মাল জামা, আমর ইবনে মাইমুন তুমি কি জানো জামাত কাকে বলে? এই দেখেন শুনেন, এই দেখেন শুনেন, জামাত কাকে বলে তুমি জানো? তখন বলছেন যে লা আদরি, আমি জানি না। এই হাদিসের সনদ সহিহ। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন তেরো খণ্ড দুইশো বাইশ পৃষ্ঠা তারিখ ইবনে আসাকিরের মধ্যে এসেছে, মিশকাতের মধ্যে হাদিসের সনদকে সহিহ বলেছেন। তিনি বলছেন শুনো, ইন্না জামহুরাল জামআ ইদা ফারাকুল জামআ। এই দেখেন শুনেন, যখন জামাতের অধিকাংশ মানুষ ভেঙ্গে বেরিয়ে যাবে, ফারাকুল জামা, জামাতকে বিচ্ছিন্ন করে অধিকাংশ মানুষ চলে যাবে, আর তখন তুমি কি কয়জন আছো? একজন। আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক। এখন তুমি একজন আছো, সব বেরিয়ে গেলেও ওইটা জামাত না, ওইটা বাতিল। তুমি একা আছো এখন, এটাই হক, এটাই জামাত, এটাই জান্নাতে যাবে। আচ্ছা, আপনারা আগে যেটা বুঝলেন আর সাহাবীর বুঝ কি একরকম হলো? হ্যাঁ, ও সব বেরিয়ে গেলেও আপনাকে একাই থাকতে হবে। মনে করেন বিট্রয় করলে আপনারা সবাই, আব্দুল্লাহ ফারুক সাহেব জমিয়তের সভাপতি, আপনারা বিট্রয় করলেন না, তার কাছে থাকবো না, আপনার করণীয় কি? করণীয় কি? আপনি একা আছেন, করণীয় কি? এই যে নওগাঁ জেলা সভাপতি সাহেব কতদিন থেকে দায়িত্ব পালন করছে বলেন তো দেখি, তার কি ঠেকা পড়েছে? সময় ব্যয় করে, টাকা পয়সা ব্যয় করে, অর্থ সম্পদ ব্যয় করে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এই কাজ করতে হবে। কতদিন থেকে দায়িত্ব পালন করছেন? ওই স্টিক তাকে খাড়া থাকতে হবে। এটার নাম জামাত। বিচ্ছিন্ন যারা হয়ে যাবে তারা জামাত না, ও একা। ঠিক অনুরূপই এই হাদিসের অর্থ। আপনারা বলেন আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে জামাতের নেকি পাবো, না জামাত যখন হচ্ছে তখন জামাতের সালাত আদায় করব? তাই না? কখন আপনারা বলেন না এটা? বলেন তো না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, যারা দেরিতে জামাত করে ওটা জামাতই না, ওটা মরা সালাত। আর তুমি যে একাই পড়ছো এটাই হলো জামাত। আউয়াল ওয়াক্তে পড়াটাই কি জামাত। নফল সালাত কি আসল হয়? হ্যাঁ, তাহলে আমি একা পড়লেও কিসের Sawab পাবো? জামাতের Sawab পাবো। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এটাই বুঝাতে চাইলেন, কিন্তু আমরা বুঝি না। বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুল ইখতিলাফ ফাআলাইকুম বিসাওয়াদিল আযম। যখন তোমরা ইখতিলাফ দেখবে তখন জামাতটাকে শক্ত করে ধরে থাকবা, কিন্তু আপনারা ধরেন না, বিচ্ছিন্ন থাকেন। বিচ্ছিন্ন থাকে কে? শয়তান। চার হাজার বিশ নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে, ইন্না শাইতানা মা মাল ফারাকাল জামা ইয়ারকুজু। যে দূরে সরে যায়, যেই দূরে সরে যায়, শয়তান তার পিছে মারে লাথি, লাথি মেরে ফেলে দেয়। কোথায় ফেলে দেয়? কোথায়? আল জামাতু রহমাতুন ওয়াল ফুরকাতু আযাবুন। উনিশ হাজার তিনশো সত্তর নম্বর হাদিস, মুসনাদে আহমদ। ওকে ফেলে দেয় কোন জায়গায়? জাহান্নামে। মান সাজ্জা সাজ্জা ফিন্নার, যে বেরিয়ে গেল সে কোথায় নিক্ষিপ্ত হলো? জাহান্নামে। মানে জামাতটাই জান্নাত আর বের হওয়াটাই জাহান্নাম। এবার বোঝা গেছে বের হওয়াটাই কি? ও, আপনি স্বপ্ন দেখছেন একা কি জান্নাতে যাবেন? যে না, আপনি যে যুগে থাকেন না কেন, আহলে হাদিস ব্যক্তি কে আছে খুঁজে বের করতে হবে তাকে। আল্লাহ রাসূল কি বললেন? ওয়াহিয়াল জামা, যে দলটা জান্নাতে যাবে সেটা হলো জামাতবদ্ধ। আচ্ছা, আল্লাহ রাসূল কি নেতা হয়ে যখন যাবেন জান্নাতে, তখন শুধু আপনি একজন থাকবেন? আপনি একজন থাকবেন? আল্লাহ বলেছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। আহলে হাদিসদের বিরোধিতা করো কেন রে ভাই তোমরা? তার কারণ হলো এটা, একাত্তর নম্বর আয়াত সূরা বানী ইসরাইল। আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে আমি প্রত্যেককে ইমাম হয়ে ডাকবো, অর্থাৎ ইমাম সহ ডাকবো। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ একজন বিদ্বানের কথা, একজন তাবির বক্তব্য নকল করে বলছেন, হাদা আকবারু শারাফিল লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতের মধ্যে আহলে হাদিসদের মর্যাদা রয়েছে, বিশাল মর্যাদা রয়েছে, কারণ কাল কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিভক্ত থাকবো না ইনশাআল্লাহ, থাকবো?